আপনি কি কখনো ভেবেছেন আমরা কোথা থেকে এসেছি? এই বিশাল মহাবিশ্ব, সময়, আলো, অন্ধকার কিছুই তো ছিল না। তাহলে কিভাবে শুরু হলো সব কিছু? আজ আমরা জানব কুরআন ও হাদীসের আলোকে সৃষ্টির শুরুতে কি ছিল, আল্লাহ প্রথম কি সৃষ্টি করলেন। এই পর্বটি আপনাকে নিয়ে যাবে এক অলৌকিক রহস্যময় যাত্রায়, যেখানে সময়, জ্ঞান, তাকদীর, সৃষ্টি ও অনন্ত জীবনের বাস্তবতা এক এক করে উন্মোচিত হবে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছিলেন আর তার সাথে কিছুই ছিল না। সহিহ বুখারী, হাদিস সাত হাজার চারশো আঠারো। তখন ছিল না সময়, ছিল না স্থান, ছিল না আলো বা অন্ধকার, ছিল না ফেরেশতা, জিন, মানুষ বা কোনো কিছু। শুধু একজন অস্তিত্ববান সত্তা ছিলেন, তিনি হলেন আল্লাহ, চিরঞ্জীব, চিরন্তন, অনন্ত, সময় বা জায়গার মধ্যে সীমাবদ্ধ নন। চোখ বন্ধ করে কল্পনা করুন সম্পূর্ণ শূন্যতা, আর তার মাঝে একমাত্র অস্তিত্ব যার ইচ্ছাতেই সব শুরু হয়। এরপর আল্লাহ প্রথম যা সৃষ্টি করেন তা হল কলম। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ প্রথম কলম সৃষ্টি করেন। তিনি বলেন, লিখো। কলম জিজ্ঞেস করে, কি লিখব? আল্লাহ বলেন, তাকদীর, যা কিছু ঘটবে তা কিয়ামত পর্যন্ত লিখে ফেল। আবু দাউদ, তিরমিজি, সহিহ হাদিস। এই কলম লিখে দেয় কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে, কার জীবনে কি ঘটবে, কে কত বছর বাঁচবে, কি রোগ হবে, কি কর্ম করবে, সব কিছু নির্ধারিত, সুনির্দিষ্ট, মহান আল্লাহের জ্ঞানে আবদ্ধ। এই কলমের লেখা তাকদীর হল সৃষ্টির প্রথম নথি। এরপর আল্লাহ সৃষ্টি করেন পানি, আর সেই পানির উপর স্থাপন করেন তার আরশ, সিংহাসন। আর তার আরশ ছিল পানির উপর। সূরা হুদ আয়াত সাত। আরশ হল আল্লাহর গৌরবের প্রতীক। ইমাম ইবনে কাসির বলেন, আল্লাহ প্রথম কলম, তারপর পানি, তারপর আরশ সৃষ্টি করেন। এটি একটি মহাসমারোহের সূচনা। এরপর সৃষ্টি করা হয় লাওহে মাহফুজ, যেখানে সকল সৃষ্টির ভবিষ্যৎ লিখিত রয়েছে। তোমার রবের কাছে রয়েছে মূল কিতাব লাওহে মাহফুজ, সূরা বাকারা আয়াত পঁচাশি। এখানে প্রতিটি ঘটনার রেকর্ড সংরক্ষিত। আমাদের জন্ম, মৃত্যু, ইবাদত, গুনাহ সব কিছু নির্ধারিত, সুনির্দিষ্ট, মহান আল্লাহের জ্ঞানে আবদ্ধ।
এই কলমের লেখা তাকদীর হল সৃষ্টির প্রথম নথি। এরপর আল্লাহ সৃষ্টি করলেন ফেরেশতাদের। তারা আলোর দ্বারা সৃষ্ট, কোনো ভুল করেন না এবং শুধুমাত্র আল্লাহের আদেশ অনুযায়ী কাজ করেন। প্রধান ফেরেশতাগণ হচ্ছেন জিবরিল আলাইহিসসালাম, ওয়াহি বহনকারী, মিকাইল আলাইহিসসালাম, রিজক ও বৃষ্টি, ইসরাফিল আলাইহিসসালাম, শিং ফুঁকবেন কিয়ামতের দিন, মালাকুল মাউত, মৃত্যু দায়িত্বে নিয়োজিত। এটি ছিল ব্যবস্থাপনার স্তর, যেখানে নিয়তি, আদেশ, নির্দেশ সব শুরু হয়। এরপর আসে আকাশ ও পৃথিবীর সৃষ্টি। আল্লাহ বলেন, তিনি ছয় দিনে আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। সূরা হাদিদ আয়াত চার। সৃষ্টির ধাপসমূহ: এক, মহাবিশ্ব গঠিত হয় ধূলিকণা ও গ্যাস থেকে। দুই, আকাশকে ভাগ করা হয় সাতটি স্তরে। তিন, সৃষ্টি হয় পৃথিবীর পৃষ্ঠ, পাহাড়, নদী, বৃক্ষরাজি ও প্রাণীকুল। আকাশের সাত স্তর প্রতিটি আলাদা আলাদা উদ্দেশ্যে সৃষ্ট। প্রতিটিতেই ফেরেশতা, নূর ও কসমিক নিয়ন্ত্রণ রয়েছে। এই গোটা প্রক্রিয়ায় চলে তাকদীরের রূপরেখা অনুযায়ী। এরপর সৃষ্টি হয় সময়। আল্লাহ বলেন এক হাদিসা কুদসিতে, আমি সময়। দিন, রাত, মাস, বছর সবকিছুই আল্লাহের সৃষ্টি। সময় একটি পরীক্ষার ক্ষেত্র, যার মধ্যেই চলবে ইবাদাত, জীবনযাপন ও জবাবদিহি। তাহলে প্রশ্ন হল, কেন আল্লাহ সবকিছু সৃষ্টি করলেন? আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদাতের জন্য। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপ্পান্ন। সৃষ্টির উদ্দেশ্য হল আল্লাহের ইবাদাত করা, পরীক্ষা দেয়া এবং চূড়ান্ত প্রতিদান হিসেবে জান্নাত বা জাহান্নাম পাওয়া। তিনি যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি পরীক্ষা করতে পারেন কে উত্তম কর্ম করে। সূরা মুলক আয়াত দুই। আজ আমরা জানলাম শূন্যতা থেকে কিভাবে সৃষ্টি শুরু হয়। কলম, পানি, আরশ, ফেরেশতা, আকাশ, পৃথিবীর ধাপে ধাপে সৃষ্টি এবং সৃষ্টির পেছনে লুকানো মহান উদ্দেশ্য। এখন সামনে আসছে আরেকটি রহস্যময় প্রশ্ন, আদম_আলাইহিস_সালাম কিভাবে সৃষ্টি হলেন? আল্লাহ কেন ফেরেশতাদের সামনে তাকে উপস্থাপন করলেন? আর ইবলিস কেন সিজদা করতে অস্বীকার করল? এই সব জানতে অবশ্যই দেখুন পরবর্তী পর্ব আদম আলাইহিসসালামের সৃষ্টি। সাবস্ক্রাইব করুন ইসলামের আবাহন চ্যানেল, শেয়ার করুন এই ভিডিও যারা সত্য জানতে চায়।